শীতকাল মানেই ঠান্ডা বাতাস, শিশির ভেজা ভোর আর ধোঁয়া ওঠা গরম পিঠা। শীতকালে গ্রামে গ্রামে নতুন চাল দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের পিঠাপুলি। বাড়িতে বাড়িতে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, চলে পিঠাপুলির উৎসব। আর খেজুরের রস দিয়ে পিঠা খেতে কার না ভালো লাগে? তার মধ্যে খেজুরের রস দিয়ে ভাপা পিঠা আর চিতই পিঠা হলে তো আর কথাই নেই। বাংলাদেশের উত্তরাঞ্চলে খেজুর গাছের অনেক বড় বড় বাগান থাকলেও দক্ষিণাঞ্চলে সেভাবে খেজুর গাছের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। যা দেখা যায় তাও হাতে গোনা। তবে এরই মধ্যে দেখা মিলল কক্সবাজারের খুরুশকুলে পাম রিভিয়ারা রিসোর্ট নামে একটি বড় খেজুর বাগানের, যেটি শীতের কুয়াশাচ্ছন্ন সকালে এক টুকরো সোনালি রোদের স্পর্শের মতো আনন্দের বিষয়। তারই প্রেক্ষিতে কথা হয় খুরুশকুলের পাম রিভিয়ারা রিসোর্টের পরিচর্যাকারী জনাব এ.আর. আরিফের সাথে। তিনি জানান, বাগানের মালিক সালাম আহমেদ অনেক স্বপ্ন নিয়ে বাগানটি গড়ে তুলেছেন। এই বাগানে ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ রোধে বিশেষ কাঠি পদ্ধতিতে করা হয় রস আহরণ। বর্তমানে এই বাগানে দৈনিক হাজারো মানুষ ভিড় জমান খাঁটি রস এবং খেজুর গুড়ের আশায়। আরও শুনব তার মুখ থেকে।
বিক্রিটা এখন বর্তমান ভালো হচ্ছে। কিছুদিন মানুষ আইছিল না, আর অতএব মানুষ বলছে কি এখন রস কোথায় থেকে আইলো। তারপরে খেজুরের গাছ কিছু লোকে দেখানি হয়েছে, সাংবাদিক এসে দেখিছে, ওই যে বিভিন্ন রকমের ছবি উঠাইছে, উঠা টোটা মানুষ অনেক মানুষ পরিচিত হয়েছে। যারা নিয়ে যাচ্ছে তারা বলতেছে কি যে না খেজুরের গাছ আছে, তখন বিশ্বাসটা একটা মানুষের আসতেছে। ওরা আসে ভোরে 5টার দিকে আসে, কেউ 5:30টার দিকে আসে, কেউ 3টা রামুর থেকে আসে, কেউ ওই টেকনাফ থেকে আসে, ওই রাত 3টার দিকে গাড়ি মোটরসাইকেলে চলে আসে। আইসি ওখানে বহুত লোক ওই গেটে ভরে যায়। তখন আমরা ওই রস ওরা আসে যখন, তখন আমরা গাছে হাঁড়ি পাড়ি না। তারপর ওরা আসার পরে হাঁড়ি পাড়ি, তখন ওই ভিতরে লোক ঢোকে, মেয়ে ছেলে বেটে ছেলে বহুত লোক, তখন ঢুকি ওই দেখে যে না এটা সত্যই।